আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সাফার বাবা অনেক ভোরবেলায় চলে গিয়েছিল ফার্মে। ফার্ম থেকে মুরগি কিনে নিয়ে আসছে ছয়টা। আমরা এখানের যে ব্রয়লার মুরগিগুলো পাওয়া যায় আমাদের এখানে ফ্রোজেন, এত বেশি ভালো লাগে না টেস্ট, আমার কাছে অনেক বেশি গন্ধ লাগে। আর যার কারণে আমরা চেষ্টা করি হাতে যদি একটু সময় থাকে তাহলে ফার্ম থেকে মুরগি আনার, কারণ আমাদের বাসা থেকে ফার্ম মোটামুটি অনেক দূরে, 30-40, 30-35 মাইলের মতো হবে দূরে। তো ওইখান থেকে গিয়ে তারপরে লাইভ চিকেন নিয়ে আসতে হয় আর কি। তো আমরা ওই ফার্ম থেকে সাফার বাবা ছয়টা মুরগি নিয়ে আসছি। মুরগিগুলো কিন্তু একদম পুরো আমাদের দেশের দেশীয় যে মুরগিগুলো আছে, আমরা বলি যেটাকে দেশি মুরগি বলি, সেম মুরগি। তো এখন এগুলোকে নিয়ে আসছে। এখানে যেহেতু আমাদের জবাই করার মতো কেউ নাই, তো এখানে আমি আর সাফার বাবাই ধরবো, ধরে দুইজনে মিলে জবাই করবো। এই যে দেখুন আমাদের দেশের দেশীয় মুরগি। আসলে বিদেশে বসে দেশের, লাইক, দেশের দেশি মুরগি খাওয়ার, লাইক, আল্লাহর নিয়ামত ছাড়া অন্য কোনো কিছুই না। তো আলহামদুলিল্লাহ আমাদের এই মুরগিগুলো কিন্তু আমাদের দেশীয় মুরগির থেকে কোনো অংশে টেস্ট কিন্তু কম না। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমাদের দেশে যেরকম মুরগি পাওয়া যায় সেম মুরগিগুলো। এই যে আপনার এই মুরগিগুলোর হচ্ছে গলায় পশম নাই। এই তো এখানে আমরা স্কিনটা ফেলবো না, সাফার বাবা, সাফা ওরা সবাই স্কিন অনেক বেশি পছন্দ করে। তো আমি গরম পানি দিয়ে করে আমি আর সাফার বাবা এখানে মুরগিগুলোকে ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। আমরা প্রথমে তিনটা মুরগি জবাই করেছি, ভাবলাম যে তিনটা করতে করতে হয়তো অনেক সময় লেগে যাবে, যার কারণে আর তিনটা কালকে হয়তো বা করবো। এই জন্য তিনটা আমি আর সাফার বাবা মিলে ক্লিন করে নিচ্ছিলাম দুইজনে মিলে। আর এই যে বক্সের ভিতরে আরও বাকি তিনটা আছে, তো ভাবলাম যে না, তাহলে আজকে যেহেতু চিকেন ধরেছি, একবার একটু কষ্ট বেশি হলেও একসাথেই সবগুলো ক্লিন করে ফেলবো। এই যে দেখুন, এখানে আরও বড় বড় তিনটা মুরগি আছে। তো এই লাইভ চিকেনগুলোর দাম যে অনেক বেশি সেটা কিন্তু না। পার পিস এখানে পাউন্ড হিসাবে বিক্রি করে না, পিস হিসাবে বিক্রি করে। $15 করে নিয়েছে। আর এই যে বড় যে ব্ল্যাক কালারের মুরগিটা দেখতে পাচ্ছেন, এই মুরগিটা শুধু $20 নিয়েছে। আর এক একটা $15 করে পড়েছে। এত বেশি দাম না, আমার কাছে রিজনেবল লাগে আর কি প্রাইসটা, এই আর কি। তো আজকে এই মুরগি ভাবলাম যে অনেক সহজে হয়ে যাবে, তাড়াতাড়ি ক্লিন করা হয়ে যাবে। আমরা সেই সকাল 9টা থেকে শুরু করেছি, মানে রান্না সব ক্লিন টিন করতে করতে পুরা 3টা বেজে গেছে। এই যে এখন আমি রান্না করছি, রান্না করতে করতে প্রায় 4টা, মানে আমাদের খেতে খেতে প্রায় 5:30টার মতো বেজে গিয়েছিল। এই তো এখানে আমি ওটসের খিচুড়ি রান্না করছি, ওটসের ভেজিটেবল দিয়ে। আপনারা কে কে ওটসের খিচুড়ি খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে ওটস আছে, সাথে বিনস দিয়েছি, ফুলকপি দিয়েছি, গাজর দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, দিয়ে একটা সুন্দর করে একটা খিচুড়ি রান্না করে নিয়েছি চিকেন দিয়ে খাওয়ার জন্য।
আর এখানে চিকেন রান্না করছি একটা। চিকেনগুলো কিন্তু মাশাআল্লাহ সাইজ অনেক বড় বড় ছিল, অনেকগুলো করে মাংস হয়েছে। আর এই চিকেনের সাথে দেখতে পাচ্ছেন যে ডিমও আছে। আপনারা অনেকে ভাবতে পারেন যে আমরা কি ডিম দিয়ে চিকেন খাই কিনা। না, চিকেনের সাথে ফ্রি আমরা ডিম পেয়েছি। চিকেনের ভিতরে অনেক ডিম ছিল, তো ওই ডিমগুলো চিকেনের সাথে দিয়ে রান্না করে ফেলছি। আর সাথে একটু আলু দিয়েছি, আমার কাছে আলু দিলে অনেক বেশি ভালো লাগে। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।